আমাদের বাঙালি পরপর কতজন মারা গেছে, সেদিনও দুইজন বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই যে তারা সেখানে গেছে, হ্যাঁ জীবন জীবিকার জন্য গেছে, কিন্তু তাদেরকে এইভাবে বেঘোরে হত্যা করা কেন হবে? তারা তো কোনো অপরাধ করেনি। ছোট বাচ্চা ছেলেদের পর্যন্ত তাদের হাতে রেহাই পায় না। একজন মানে একেবারে মাজুর ব্যক্তি, যে মানে হাঁটতে চলতে পারে না, সে প্রেসিডেন্টকে কি বলেছে সেই জন্য তার ঘরে ঢুকে তাকে গুলি করে মেরে এসেছে। একটা বাচ্চা ছেলে মায়ের কাছে বাড়ির মধ্যে ঢুকে সে বাচ্চাকে গুলি করে মেরেছে। কি জবাব দেবে আমাদের যারা এখন মানবাধিকারের মানে গীত গায় এবং বাংলাদেশে মানবাধিকার খুঁজে বেড়ায়, তারা এর কি জবাব দেবে? আমি সে জবাব চাই, আমি সে জবাব চাই। সেই মানবাধিকার সংস্থা, জাস্টিস ডিপার্টমেন্ট বা যারা আমাদের স্যাংশন দেয়, যারা আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে? ওরকম ছোট্ট একটা অপ্রাপ্ত বয়স্ক শিশু মায়ের কোল থেকে নিয়ে তাকে গুলি করে হত্যা করা, প্রফেসরদের উপরে এরকম জুলুম করা, মহিলা প্রফেসর তাকে মাটিতে ফেলে পুলিশ যেভাবে পা দিয়ে তার হাতে হ্যান্ডকাপ পরিয়েছে, এর জবাব আমরা চাই। এটা তো সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন করা। যাক, আমি আর বেশি কথা বলতে চাই না, প্রচন্ড গরম, আমি জানি এই গরমে মানুষ অতিষ্ঠ। আমি সবাইকে, দেশবাসীকে এটুকু বলবো যে সবাইকে একটু সাবধানে থাকতে হবে। জীবন জীবিকা তো চলবে, এটা তো থেমে থাকবে না, তারপরেও সবাইকে প্রচুর পানি খেতে হবে এবং একটু নিজেরা একটু সাবধানে থাকতে হবে। কারণ এটা শুধু বাংলাদেশ না, আমি এইমাত্র থাইল্যান্ড থেকে এসেছি, সেখানে একই অবস্থা, আরো প্রচন্ড গরম, আগুনের মতো এক অবস্থা, এবং পুরা আমাদের South Asia, South East Asia সহ অন্যান্য দেশগুলিতেও কিন্তু এখন এই গরম ছড়িয়ে পড়ছে। আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। তবে একটি বিষয় আবার ভালো দিক, এই গরমের কারণে হিমালয় বরফ গলছে, তাতে আমাদের তিস্তা নদীর পানি সাধারণভাবে এই সময় যে পরিমাণ থাকে তার দ্বিগুণ পানি আছে নদীতে। কিন্তু ওই বরফ গলা নদী, যে কটা নদী আমাদের বরফ গলা নদী, সব নদীতে কিন্তু পানির প্রবাহটা বেড়ে গেছে। ওটা আমাদের জন্য একটু সিলভার লাইন আর কি, সামান্য একটু আশার আলো। আমাদের ইরিগেশন ভালো হবে। হাওরে ধান উঠে যাচ্ছে, প্রচন্ড খরার কারণে ধানগুলি পেকে গেছে এবং সেগুলি প্রায় কাটা শেষ হওয়ার পথে, এবং এবার সেখানে আমরা বাম্পার ফলন পাবো আশা করি। তবে হ্যাঁ, কিছু কিছু এলাকায় সেখানে খরা দেখা দিয়েছে, সেখানে পানির অভাব আছে, সেচের ব্যবস্থা আমরা করছি। আপনারা জানেন যে বিদ্যুৎ আমরা যে ব্যবহার করি সেচের, সেখানে আমরা ভর্তুকি দিই, আর কৃষি যান্ত্রিকীকরণ করা হচ্ছে। সেভাবে আমরা সবাইকে এটাই আহ্বান করব, আমাদের বৃক্ষরোপণ করতে হবে। পহেলা আষাঢ় থেকে আওয়ামী লীগ সবসময় বৃক্ষরোপণ করে থাকে আমাদের কৃষক লীগের মাধ্যমে। আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা অব্যাহত রাখতে হবে, যা আমাদের দেশের পরিবেশকে রক্ষা করবে, আমাদের প্রতিবেশ রক্ষা করবে। তাছাড়া এটা তো আমাদের একটা আর্থিক ফসলও, মানুষের লাভবান হয়, আমরা সামাজিক বনায়নের মাধ্যমে বনায়ন করে থাকি। তো আমি এটাই বলবো যে এই গরমের সময় সবাই একটু বেশিক্ষণ রোদে না থাকা, একটু ছায়ায় থাকা, গাছের ছায়া কিন্তু অনেক আরামদায়ক হয়, কাজে সবাই একটু সাবধানে থাকতে হবে, সেটুকু আমি বলবো। আর প্রচুর পানি খেতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের সবার কাজ আমরা শুরু করি, ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আর যারা যাই কিছু বলুক, শত্রুর মুখে ছাই দিয়ে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। জয় বাংলা।